আহারে প্রবাস জীবন, মানুষের জীবনটা এমন কেন? একটা প্রবাসীর জীবনটা এমন কেন? একজন প্রবাসী যখন প্রবাসে চলে যায়, যখন বাইরের দেশে চলে যায়, কত স্বপ্ন নিয়ে চলে যায় যে জীবনে ভালো কিছু করবে, জীবনটা একটু ভালোভাবে চালাবে। কিন্তু সবার স্বপ্ন যে পূরণ হয় না, কারো কারো স্বপ্ন স্বপ্নই থেকে যায়। ঠিক বাস্তব প্রমাণ এই ভাইটা। এই ভাই গত দুই বছর আগে প্রবাসে চলে যায়। প্রবাসে যাওয়ার পরে সে কনস্ট্রাকশন বিল্ডিংয়ের কাজ করে। কনস্ট্রাকশন বিল্ডিংয়ের কাজ করে দুই বছর ভালোই চলতেছিল। সে মোটামুটি ফ্যামিলিকে একটু স্বচ্ছ করতে পারছে, মোটামুটি ফ্যামিলি একটু ভালোভাবে চলতে পারতেছে। কিন্তু তার জীবনে যে এরকম একটা কালো অধ্যায় নেমে আসবে, এটা কেউ কল্পনা করতে পারে নাই। হঠাৎ করে গত দুই দিন আগে এই প্রবাসী ভাইটা দুনিয়া থেকে চলে যায়। সে কনস্ট্রাকশন বিল্ডিংয়ের কাজ করা অবস্থায় সামান্য একটা দুর্ঘটনার কারণে এই প্রবাসী ভাইটা দুনিয়া থেকে চলে যায়। আজকে তার ফ্যামিলির কি অবস্থা, আজকে তার ফ্যামিলির অবস্থা দেখুন। তার একটা ছোট্ট মেয়ে আছে, বয়স মাত্র চার বছর। এই ছোট্ট মেয়েটা দেখুন তার বাবার দিকে কিভাবে তাকিয়ে আছে। সে হয়তো বুঝতেছে না সে কত একটা দামি সম্পদ দুনিয়া থেকে হারিয়ে ফেলল। আজকে এই ছোট্ট মেয়েটার কি হবে, মাত্র চার বছর বয়স। ভবিষ্যতে যখন এই মেয়েটা বড় হবে, সে কি কখনো বলতে পারবে শেষ কবে তার বাবার সাথে কি কথা বলেছিল, তার বাবার সাথে কি কথা বলেছিল, তার বাবার ফেসটা কি কখনো মনে রাখতে পারবে? আমার তো মনে হয় না, কারণ চার বছর বয়স, সে কিচ্ছু বোঝে না, সে কিচ্ছু বোঝে না এখন পর্যন্ত, অবুঝ। তার বাবা আজকে দুনিয়া থেকে চলে গেছে, সে বুঝতেছে না কত একটা দামি সম্পদ সে দুনিয়া থেকে হারিয়ে ফেলল। আসলে কিছুই করার নাই, সব কিছু আল্লাহ তাআলার লীলা খেলা। আল্লাহ তাআলা মানুষকে এভাবে জীবন দিবে, এভাবে জীবনটা কেড়ে নিবে। তাই বলে এভাবে আসলে কিছুই করার নাই। এভাবে আল্লাহ তাআলা মানুষকে জীবন দিবে, এভাবে জীবন কেড়ে নিবে। সব কিছু আল্লাহ তাআলার লীলা খেলা। আমরা সবাই প্রাণ খুলে দোয়া করি আল্লাহ তাআলা যেন এই ভাইটাকে জান্নাতুল ফেরদাউস দান করে, আমিন। আর আজকের ভিডিওটা আপনি একটু প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে এটা সকলেই জানতে পারে। ধন্যবাদ।